দেখেন ভাইজান, বিশ্ব নবীজিকে যখন প্রশ্ন করা হলো আল্লাহর নিকটে সবচেয়ে যখন পছন্দনীয় আমল কি, ভালো আমল কি, তখন এক নম্বরে যেন সময় মতো নামাজ পড়ার কথা বললেন এবং দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বললেন মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা। যেমন কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হকের কথা বলার পর মাতা পিতার সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন, এই জায়গাতেও আল্লাহ রাসূল যেন আমাদেরকে যেন এইরকম যেন মাতা পিতার সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন, তাহলে আমাকে আপনাকে মাতার সাথে যেন সদ্ব্যবহার করতে হবে। মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না, মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না, তুমি মরে গেলে মা গো আর দেখা পাবো না, মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না। দশ মাস দশ দিন পেটে রাখলেন, আরো কত কষ্ট করলে, আরো পহলে মা গো প্রসব যন্ত্রণা, মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না। ভাইজান, তাহলে সময় খুব যেন অল্প, আমাকে আপনাকে তাহলে মাতা পিতার যেন যেন খিদমত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে পরে আপনাকে মার যেন খিদমত করতে হবে, বাবার খিদমত করতে হবে। আপনি এবারে বলবেন আমি শুধু মার খিদমত করে যাব, সেবা করে যাব, নামাজ পড়বো না, আল্লাহর ইবাদত করব না, তাহলে হবে না ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের করার পর আমাদেরকে মাতা পিতাকে ভালোবাসতে হবে, মাতা পিতার সাথে নম্রভাবে কথা বলতে হবে। তাহলে আর বেশি সময় নেব না, এখান থেকে আমার বক্তৃতা করছি। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের সকল ভাইজানকে, আমাদের সকল মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক প্রদান করেন এবং যেন মাতার সাথে যেন ভালোভাবে কথা বলার তৌফিক প্রদান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একটি শেষে গজল বলবো, তারপরে আমি বিদায় নিয়ে নেব। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি।
আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পদে পরে কান্দি মাগো নাই যে ঠিকানা। জীবন আমার যাই গো কেমনে একটু ভাবনি, হাইরে মা জননী মা গো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগত সে রইল বাবা দূরেতে এখন। মাগো তুমিও নাই বাবাও নাই, দুঃখে আমি এমনই। হাইরে মা জননী মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। এখান থেকে আমি শেষ করছি, হায়াত বাকি মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।